সবচেয়ে আনকমন একটা বোতল Glenlivet Archive Archive twenty one, সবচেয়ে আনকমন একটা বোতল। যারা হচ্ছে কাঠের মধ্যে যাচ্ছেন, কাঠের বক্স বোতল চাচ্ছেন বাসায় শো আপ করার জন্য বা বন্ধু বান্ধবকে দেখানোর জন্য, জাস্ট বোতলটা দেখেন, আনকমন, টোটালি আনকমন বলা যায়, জাস্ট আনকমন, আনকমন ডিজাইন। আর মানে কাঠের বক্স সহ ফ্রেম সব পাবেন। কাঠের ওজন অনেক, টোটালি বক্সটার অনেক ওয়েট। এটা হচ্ছে আমাদের কার্টুনটা আর কি, আর এটা হচ্ছে আমাদের মেইন ফ্রেমটা। এটা হচ্ছে বের করতে হয়, দেখাই আপনাদেরকে। দেখেন জাস্ট জাস্ট অস্থির একটা লুক বলা যায়, টোটালি অস্থির একটা লুক। চাইলে এখন অর্ডার করতে পারেন, চাইলে এখন আমাদের পেজে এখন অর্ডার করতে পারেন। জাস্ট দেখেন সবচেয়ে আনকমন একটা বোতল Glenlivet Archive Archive twenty one, সবচেয়ে আনকমন একটা বোতল। যারা হচ্ছে কাঠের মধ্যে যাচ্ছেন, কাঠের বক্স বোতল চাচ্ছেন বাসায় শো আপ করার জন্য বা বন্ধু বান্ধবকে দেখানোর জন্য, জাস্ট বোতলটা দেখেন, আনকমন, টোটালি আনকমন বলা যায়, জাস্ট আনকমন, আনকমন ডিজাইন। আর মানে কাঠের বক্স সহ ফ্রেম সব পাবেন। কাঠের ওজন অনেক, টোটালি বক্সটার অনেক ওয়েট। এটা হচ্ছে আমাদের কার্টুনটা আর কি, আর এটা হচ্ছে আমাদের মেইন ফ্রেমটা। এটা হচ্ছে বের করতে হয়, দেখাই আপনাদেরকে। দেখেন জাস্ট জাস্ট অস্থির একটা লুক বলা যায়, টোটালি অস্থির একটা লুক। চাইলে এখন অর্ডার করতে পারেন, চাইলে এখন আমাদের পেজে এখন অর্ডার করতে পারেন। জাস্ট দেখেন।